তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। আর আজকে এলো আমরা একটু সবাই মিলে একসাথে পিকনিক করব। তো পিকনিকের রান্নাটা, কারণ বাইরে অনেক রোদ উঠছে, এই কারণে ঘরেই রান্না করব, গ্যাসে রান্না করব। আর অঞ্জন আজকে একটু ঘুরতে গেছে। আর আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমাদের কি জানি না দেবর তো বুঝি নাম অন্তর, আমাদের অন্তর ভাই, এটা আমার দেবর।
অন্তর
তো আজকে আমাদের ক্যামেরাম্যান। আর সবাই আমরা যে যারা যারা একসাথে আমরা পিকনিক করবো সবাইকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন।
যে মেজু বদি মুরগি কাটতাছে আজকে কি হবে বদি?
আজকা আমার ভাসুরে মুরগি আনেছে, আজকে খিচুড়ি পার্টি হবে, আপনারা সবাই আইসা পড়েন,
হ্যাঁ হুম হ্যাঁ আজকে কি
খিচুড়ি পার্টি হবে।
সবজি রান্না করতেছি, তোমার জেঠি লয় যে নিরামিষ খায়, তার জন্য সবজি রান্না করতেছি। আর এলো নিরামিষ খিচুড়ি। রাখো
জেঠি বাটাবাটি করতেছে,
আদা রসুন,
আদা রসুন।
এই যে খিচুড়ি রান্না করার জন্য ডাল ভাজতেছি, মুগ ডাল। তো এখানে এক কেজি মুগ ডাল আছে, তো এই ডালটা ভাজবো আর সাথে পরে চাল দিয়ে তারপর রান্না করব। তো আগে ডালটা ভেজে রাখি, ভেজে চাল দিয়ে মিক্স করে তারপরে ধুয়া তারপরে একটু ভিজায় রাখবো, তার জন্য আগে এই করতেছি।
বদি মাংস দিতে আর কতক্ষণ লাগবো?
আর আধা ঘন্টা লাগবো।
আধা ঘন্টা।
হুম,
তো তো খাইবার গেলে রাইতে যাইবো গা রানতে রানতে।
রাইতে খাইবা?
রাইতে খাইলে তো মজা হইব না। তাহলে দুপুরে কি খামো?
রাইতে তো মজা,
তো দুপুরে তোমাকে বাড়িতে
দুপুরে খাইবা সেমাই, তারপর খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি আনতে তো রাইতে হইব। খিচুড়ি কোন সময় খাম কন?
তাহলে সেমাই খাও গা, সেমাই আছে না?
সেমাই খাইছি তো।
তাহলে তো খাইছই।
ওই দুপুর বেলা এখন সিনা বড় বুদ্ধি খাওয়াইতেছে, দুপুরে তুমি খাইবে, রাইতে সিনা বড় বুদ্ধি খাওয়াইবো।
খাও নে, কি খাইবা?
কস পারবো না।
কি খাইবা?
হ্যালো গাইস, এই যে
গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমার নাম হলো রাইয়ান,
আর আমার নাম হচ্ছে মাহিয়ান, আর ওর নাম হচ্ছে মাহাদি। আর ওই যে দেখুন আমার মেজো ভাই, ও পিছনে আছে, ওর নাম হচ্ছে সাফিয়ান।
ও হলো আমার বন্ধু।
এই রাইয়ান হচ্ছে আমার বন্ধু, আমরা দুজন ভালো বন্ধু। কিন্তু।
দেখেন বন্ধুরা, এই গাছের আম কত বড় বড় হয়ে গেছে, কত নিচে নিচে। এই যে দেখেন মাটি, এই যে গাছ, অনেক আম ধরছে। এই যে একটা গাছ।
না না ভাই
এই যে বসামো এখন। আজকে খিচুড়ি রান্না করবো, খিচুড়ি মা। ওই যে মা কড়াই বসাই দিতেছে।
পেঁয়াজ আর মরিচ।
হ্যাঁ, এখানে এই যে পেঁয়াজ, এখানে এই যে মরিচ বাটা, আদা ছেঁচা, তারপরে এখানে আদা রসুন বাটা আছে।
তুমি তুমি আমার ইয়ে থানটু লবণ এনে দিও।
আর আমি এখন এই যে চুলাটা ধরাই দিতেছি। ওই যে আমি বাতাস দে, বাতাস করো, বাতাস কর আমারে।
না লবণ এই যে খিচুড়ি মিচুড়ি আনতাছে। গরমে খিচুড়ি খাই কি হই? ঘর জামাই রেখে দিবা, ঘর জামাই।
হ্যাঁ,
পায়েল কি করে?
মাংসটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন এই যে তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম,
আমাদের ব্যাগ মুখতে পারো না শোনাই। হ্যাঁ বাবা উঠেছে পরে পরে তো উঠে।
এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে দিই। আমার আম্মা জানে পেঁয়াজ কেটে দিই। এখন আমি এই যে এখানে আদা রসুন বাটা আছে, তো একসাথে দিয়ে দিব আদা রসুন বাটাটা। তো একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু খিচুড়িতে দিব মাংসটা তাই। এখানে যে মরিচ বাটা আছে, মরিচ বাটাটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে ধনিয়া গুঁড়া আছে, বেশ পরিমাণে লাগবো, কারণ দুইটা একসাথে মিশিয়ে গেছে।
এই বহি কিন্তু শাখায় জল দিতে হয় বহি দিয়ে
মরিচের গুঁড়া,
লবণ তুমি দিমু হবে না। এর কাছে তো লবণ আনতে পারবো।
মশলাটা একটু ভালো মতো কষাই নিই, তারপর মাংসটা দিয়ে দিব। চিনি আই না দিয়ে মা, হ্যাঁ গরম হয়ে যায়, নাহলে একটু পরে দিল তো কষালি। কষানো হয়ে গেছে দেখেন। তো এই দেখেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। তো ক্যামেরায় কেমন দেখা যেতেছে বুঝতে পারতেছি, মানে এইভাবে খুব কালারটা খুব সুন্দর লাগতেছে, তাই না? ক্যামেরায় কেমন দেখা যেতেছে তো জানি না। তো এখন আমি এই যে মাংসটা দিয়ে দেবো, জল ঝরানো আছে তো একসাথে ঢেলে দিলাম। দেখেন কালারটা খুব সুন্দর আসছে।
এই যে এই যে না
আলু এখানে আনেন না, আলু আলু তো মনে হয় দিব না, দিব না তো, দিমনি আলু দিয়ে দিন।
হ্যাঁ
যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন আমি জিরা গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
দাঁড়া,
দাঁড়ান, আমি জিরা দিয়ে দিলাম। দেন এই যে গরম মশলা, এই আলুটা দিয়ে দিলাম।
আমার দেখি গাম দেয়া দিল শৈলে না সই বেশি করতে কষ্ট করল।
খান গা আপনি, আপনার রান্না তো হয়ে গেছে,
খাম ওই যে
আপনি খাই গা গরম গরম।
খাম খায় নে আমার জমি গোসল
ইকো এই যে রান্নাটা হয়ে গেছে মাংস।
ওইটা থুয়ে দি, ওইটা থুয়ে দি, ধোয়া পাল্টা গইয়েন দে, ওই গইয়া বসা সায়া জলে চুলা, ওর এত বড় চুলা বেকাটা লাড়লাই না দিলে দিন অঞ্জন এবার কাঁচা কাঠল দিয়ে দিবা, পাকা কাঠল দিবা না এবার,
দাঁড়ান, এই যে খিচুড়ি রান্নার সময় খিচুড়ি রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। শুকনো মরিচ দুইটা দেন, তেজপাতা একটু পরে, শুকনো মরিচ, পাঁচশো মরিচ, আদা,
দুইটা দিয়ে নো।
এই যে চাল ধুয়ে রাখছি, তো চালটা দিয়ে দিলাম।
বারিন্দাটা হইরা দিমু, বারিন্দা যে একটা খাই দিই।
একটু জল দেন হাতে, একটু হলুদ দিবি তো।
এই যে হলুদ, হলুদ দিবি নাই, হলুদের ফুলটা
দইনার বাকি নাই আহিনার মা, ওই যে ফুলটা দইনার গুঁড়া দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিছি। তো এই যে ডাল আর চালটা মানে কষাইতেছি। তো ডাল চাল যে ধুইছি মানে তখন আপনাদের দেখাই নাই। তো এই যে এখন মানে সবকিছু একসাথেই করে দিতেছি, দেখেন।
আমার মা
আরো জল লাগবে,
ওই যে উপরে দেখো মা, ওই যে উপরে লেগে গেছে।
এটি সবই খিচুড়ি, একটু জল লইলে
প্রীতম, প্রীতম রে, প্রীতম, তোদের জল দে যা, যেটু একটু জল দে যা। হবে আমার আর ভালো লাগে না।
আমি যাইতেছি, আমি যাই।
না না না,
একটু জিরা বাটা আছে, কারণ গরম মশলা বাটা আগে দিয়ে দিছি, জিরা বাটাটা একটু দিয়ে দিলাম। একটু লবণটা দেখতে হইব, তেলটা বেশি হয়েছে মনে হয়। হ্যাঁ বন্ধুরা, খিচুড়িটা হয়ে গেছে। এই যে এখন ঘরে নিয়ে যাই। পোলাপান সব বসে রয়েছে, হয়েছে। এই যে অঞ্জন নিয়ে আসতেছে।
কাহনি এটা আমরা আসি রে।
আসো আসো আসো।
ঠিক নাই, সবাই তো সবাই দোকানপাট বন্ধ। এই খাইলে খাই দেশকে এটা করে ভিডিও করে রাখিলাম,
এই
ওরা চালু করতে সহজ মিশা।
এই যে দেখেন,
ওরা কি
বসো বসো বসো।
ডাক পাবে।
পাপড়ি
কি হয়েছে?
ওই পাপড়ি গো, আপনি পাপড়ি না বলে।
পাপড়ি ওই যে ওই দেখেন।
ওই পূজা পিসি, ওই পূজা পিসি, বদ্দি।
ওই চুপ।
হে না হুনি স্যার বাবু হে না।
দেখেন ভাই মধ্যে তোরা কিনারায় এমদা কিনারায় এমদা ভাই আর এমদা তোরা এমদা আর আয় আয় তুই একটা আয় দেখেন ভাই এই যে এমদা ভাই এই যে এমদা ভাই এমদা ভাই।
হে না কুকু পর্দা বেরোলো।
আই রে ফ্যান মানে তো বাস তাইলে কত নি ওই টাকা ধরে নেবো গা সুন্দর সাথে
কমাই দাও শুনি
ওই গ্লাস কাটকা দিও। এই
পরে দিয়ে দাও।
আর এক খামলা কাকি ঘর।
আরে চাচা একটু আচ্ছা।
কিরে সোহাগ কেমন হয়েছে?
ভালোই সেই
কিরে সাধু
ভালো হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ। পূজা
সেই স্বাদ আছে, এত স্বাদ।
সবাই সেই স্বাদই কয় খালি।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
কেউ কেউ তো খারাপ কয় না। তুই ক বেটা ভালো হয় নাই ক।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই স্বাদ এত স্বাদ কেন?